আজাদ আবুল কালাম জানতে চেয়েছেন লুডো খেলা কি হারাম? এ বিষয়ে সরাসরি লুডো খেলার ব্যাপারে শরীয়তে নিষেধাজ্ঞা আসেনি, তবে ইসলামী শরীয়ত সে সমস্ত খেলাগুলোকে অ্যালাউ করেছে যে সমস্ত খেলাতে শারীরিক কসরত আছে, পার্থিব সরাসরি মানে কল্যাণ রয়েছে এবং সেগুলোর মাধ্যমে আমাদের মধ্যে আমাদের মধ্যে স্বতঃস্ফূর্ততা আসে, আমাদের কাজের জন্য স্পৃহা তৈরি হয়, কর্ম উদ্যম তৈরি হয়। আর যে সমস্ত খেলাধুলাতে এই সমস্ত দিকগুলো নেই সেগুলো সময়ের অপচয়। বিধায় সে ধরনের খেলা আমাদের অ্যাভয়েড করা উচিত। Islam সেগুলোকে অনুমোদন করে না। সে সমস্ত খেলা যেমন লুডো, দাবা এই জাতীয় খেলাগুলোতে কিন্তু মানুষের মধ্যে আরও বরং অস্থিরতা কাজ করে, ফ্রেশনেস ফিল করে না মানুষ এ ধরনের খেলার পরে, যার কারণে এগুলো খেলা জায়েজ নাই। তাছাড়া কিছু কিছু খেলা যেমন দাবা, তারপরে আপনার দাবা জাতীয় আরও বেশ কিছু খেলাকে হাদিসে পরিষ্কারভাবে নিষেধ করা হয়েছে, হারাম ঘোষণা করা হয়েছে। লুডোটা যেহেতু ওই ক্যাটাগরির খেলা, সেজন্য সেটাও নিষিদ্ধ এবং নাজায়েজ হবে। এটি আমাদের টাইম পাস করার উদ্দেশ্য করা উচিত নয়।